ধরা যাক আপনার বাচ্চা কথা বলছে না, কি করতে হবে? Speech Therapy, তাই তো? উত্তর হচ্ছে না। স্পিচ থেরাপিতে যদি এইখানে সমস্যা থাকে, যদি স্পিচ ইঞ্জিনের সমস্যা থাকে, তাহলে Speech Therapy ঠিক আছে। কিন্তু স্পিচের আগে অন্য কিছু আসছে। স্পিচটা এখান থেকে আসে না, স্পিচটা এখান থেকে আসে, এবং সেই যে কানেকশন, তাহলে আমার সেটা নিয়ে করতে হবে। নেক্সট, স্পিচ এখান থেকে আসে না, স্পিচ এখান থেকে আসে, তার মানে আপনার সাথে কানেক্ট করছে, ওখান থেকে স্পিচ আসবে। এবং স্পিচ আসবে যে, তার জন্য এই কানেকশনটা ইম্পর্টেন্ট। যখন আমরা এই কানেকশনের কথা বলছি, দেখুন আপনার বাচ্চা যদি মন না দেয়, হবে না। আপনি কিভাবে কথা শিখেছেন? আপনার চারিদিকে লোকজন কথা বলেছে, আপনি শুনেছেন, আপনি শিখেছেন, আপনি নিজে ওটাকে অ্যানালাইজ করেছেন, ইন্টারপ্রেট করেছেন, শিখেছেন। মানুষ তো এইভাবে কথা শেখে। তাহলে এই মডেল কি Speech Therapy সেন্টারে ফলো হচ্ছে? উত্তর হচ্ছে না। কিন্তু তাহলে Speech Therapy সেন্টারে নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার বাচ্চার কথা ডেভেলপ করছে না কেন? তার কারণ হচ্ছে বাচ্চার যে ইনটেক নেওয়া, সেটাই তো হয়নি। ইনটেক কিভাবে নেবে? আপনি কতগুলো কথা বলবেন, সে শুনবে, সে শিখে যাবে? না, এইভাবে কথা ডেভেলপ করে না। তাহলে বাচ্চা যে শুনবে, বাচ্চা অ্যাটেনশন দিচ্ছে তো? ধরুন আমি আর আপনি কথা বলছি, বাচ্চা আমি আর আপনি কি কথা বলছি ফলো করবে তো? যদি সেটা না হয়, আপনি ওকে নাম ধরে ডাকছেন কিনা, ও রেসপন্ড করছে কিনা, অনেক পরের কথা। রেসপন্ড কি করবে? দেখুন, রেসপন্ড করাটা একটা ওর দিক থেকে জেনারেটেড প্রসেস না, কথা তো ওর দিক থেকে জেনারেটেড হতে হবে। আপনি ওকে একটা কিছু বললেন, ও রেসপন্ড করলো। যাবতীয় থেরাপি এটার উপর ফোকাস করে, কিন্তু এটা তো স্পিচ নয়। স্পিচ পর্যন্ত যদি যেতে হয়, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে ওর আন্ডারস্ট্যান্ডিং বাড়াতে হবে। ওর চারিদিকের যে এনভায়রনমেন্ট, সেটা যদি ও না বোঝে, সেটা হবে না। নর্মাল একটা বাচ্চা কিভাবে শেখে? চারিদিককে এক্সপ্লোর করে শেখে। তাহলে আমি একটা জিনিস নেব, মুখে দেব, আমি একটা জিনিস নেব, ভেঙে দেখার চেষ্টা করব সেটার ভিতরে কি মেকানিজম রয়েছে। আমরা তো এইভাবে শিখেছি, তাই না?